সাত সকালে শান্তিপুর জলেশ্বর শিব মন্দিরে আগুন আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে সাত শান্তিপুর জলেশ্বর মন্দিরে ভোগ রান্নার সময় হঠাৎই গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগে তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকল বাহিনীকে খবর পেয়ে ঘটনাস্থলে দমকল বাহিনীর একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর না থাকলেও মন্দিরের রান্নার আসবাবপত্র থেকে মন্দিরের একটি দরজা আগুনে পুড়ে যায়

তারপর আমরা আমাদের যেটা কাজ করার সেটা করে দিলাম নিজে ফিরে দিলাম কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে ক্ষয়ক্ষতি বলতে হয়তো একটা দরজা নষ্ট হয়েছে সরঞ্জাম ছিল কিছু নষ্ট এখন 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 আগুন নিবে গেছে কারণ ওই মন্দিরের যে মেন আছে যিনি তার ওনার কাছে হ্যান্ড ওভার করে দিয়ে আমরা আপনার নাম আমার নাম হচ্ছে লিডার ছোটম দাস